কিন্তু তিনি মুরিদ করেন নাই কাউকে, সব আশেক, তাই না? কিন্তু দয়াল বাবা গনিশা রহমতুল্লাহ আলাই তার মুর্শেদ কেবলা হলেন হযরত রাহাত আলী শাহ রহমতুল্লাহ আলাই। তিনি বায়াত হয়েছে, কিন্তু তিনি বায়াত করে নাই।
নাই।
বায়াত তখন করতে পারে যখন গুরু তাকে খেলাফত দেয়। কথাটা কি বুঝাইতে পারলাম বাবা? যে খেলাফত প্রাপ্ত হয় তিনি বায়াত করতে পারে, এটা গুরুর আদেশ ক্রমে। কিন্তু বায়াত হয়েছে, অমরচাঁদ বাবার কাছে কি কম মানুষ আইছে নাকি? সবাইরে কি উনি খেলাফত দিছে?
না।
তার মানে কি ওনার ভক্তদের মধ্যে কেউ অলিত্ব লাভ করে নাই?
করছে।
করছে না? কিন্তু খেলাফত না দেওয়ার কারণে তিনি বায়াত করতে পারবে
না।
তো এই জন্য এই জায়গাটায় বললাম, এক জায়গায় সত্য আর এক জায়গায়, এটা নিয়ে মন খারাপের কিছু নাই। কিন্তু প্রশ্নটা, দয়াল নবী মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার আগে বা মেরাজ থেকে আসার পরে আমার হুজুর পাকের কাছে যারা বায়াত গ্রহণ করেছে তার মধ্যে সর্বপ্রথম যিনি বায়াত গ্রহণ করেছে তিনি হলেন হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। তারপরে বায়াত গ্রহণ করেছেন মৌলা আলী কারিমুল্লাহ কাজী। প্রশ্ন তার, দয়াল নবীর কাছে তারা মুরিদ হইছে, কিন্তু দয়াল নবী যখন মেরাজে গেছে, আল্লাহ কইতাছে, রশিদ বাবার একটা গান আছে, মাত্র একটা পর্দা বাকি, আমার নবী আল্লাহরে করে ডাকা ডাকি, আল্লাহ বলে দোস্ত এ করো কি, আমি সেজদাতে বেমোহিত সদাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চিনার কোনো দরকার নাই।
আয়।
আপনারা আল্লাহর একজন ওলি, নাম হলো তার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ, নাম শুনেছেন না?
জোনায়েদ বাবার কাছে এক ভক্ত মুরিদ খুব ভালোবাসে, প্রত্যেক দিনই আসা যাওয়া করে। তো জোনায়েদ বাগদাদি বাবা বলতেছে, আয় তোর নিয়ে আজকে একটা সফর দিয়ে আসি। বাবা চলেন। সফর দিতে গেছে। আগের দিনে তো কোনো যানবাহন ছিল না, হাঁটার রাস্তাগুলোই বেশি ছিল। হেঁটে হেঁটে যায়, মাঝখানে একটা নদী। মুরিদ কয়, বাবা এখন তো অনেক বড় নদী, পার হবো কেমনে? জোনায়েদ বাবা বলে, মুরিদ এই নদীটা আমি পাড়ি দিয়ে যাব, তো তুই আমার পাঞ্জাবির কোনায় ধরে রাখিস, তুই বলিস ইয়া জুনায়েদ, ইয়া জুনায়েদ, ইয়া জুনায়েদ। আচ্ছা বাবা ঠিক আছে। মালিকের নাম নিয়ে নদীর মধ্যে পা রেখেছে, নদী দিয়ে হেঁটে যাচ্ছে। এইখান দিয়ে শয়তান এসে বলতেছে, এই মুড়ি, তুই যে ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ কইতাছ, তোর জুনায়েদ বাগদাদি কি কয় একটু শুন। কয় কি কয়? কয় জুনায়েদ বাগদাদি কইতাছে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ কইতাছে। তো তুই আল্লাহ রে থুইয়া জুনায়েদ জুনায়েদ করস, আল্লাহ বড় না জুনায়েদ বড়? মুরিদ কহ কথা তো ঠিক, আল্লাহই তো বড়, তাহলে তুই আল্লাহর নাম ল। মুরিদ জুনায়েদ বাগদাদি বাবার নাম বলে তিনিও বলতেছে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। যেনি আল্লাহ কইছে তেনি পানির মধ্যে ডুবা যাইতেছে। পানির মধ্যে যখন গলা পর্যন্ত ডুবে গেছে, জুনায়েদ বাগদাদি বাবাজানের যে পাঞ্জাবি, এই পাঞ্জাবির কোনা তো ভক্ত ধরে রাখছে এবং তো টান লাগে। তো জুনায়েদ বাগদাদি বাবাই মাথা ঘুরায় কয়, কিরে মুড়ি তুই পানির তলে কে? কয় বাবা আমি পানির তলে কে আমি তো জানি না। কয় তোরে যেই নাম কইতে কইছি এটা কইছিলি নি? কহ কইছিলাম তো, কিন্তু কে যেন কানের মধ্যে কইছে আপনার নাম ছাইরা দিয়া আল্লাহর নাম কইতে, যখনই আমি আল্লাহর নাম নিলাম তখনই আমি পানির মধ্যে ডুবতে শুরু করলাম। জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ বাবা জান কইতেছে, এই মুড়ি তুই কি আল্লাহরে চিনস? কয় না। আল্লাহরে দেখছ? কয় না। যারে দেখোস না, যারে চিনস না, তুই তার নাম ডাকস কেন? তুই চিনস জুনায়েদকে, তুই ডাকবি জুনায়েদ।
আরে
তুই আল্লাহরে ডাকস কে? জুনায়েদ আল্লাহরে চিনে, আল্লাহরে জানে, তাই জুনায়েদ আল্লাহরে ডাকে।
আরে
কি বাজে? তাহলে আপনি যারে চিনেন আপনি তো তারই ডাকবেন। আপনি নবীকে চিনতে হইলে, আল্লাহকে জানতে হইলে আগে আপনার অমর চানকে চিনতে অবশ্যই হবে।
আরে
কারণ আপনি চিনেন অমর চান রে, জানেন অমর চান রে, আপনি হেরে তুই আপনি নবী ডাকেন কে?
আহা
কাম হইব?
না, হবে না,
কাম হবে না। এখন আল্লাহ কয় দোস্ত এ করেন কি, আমি তো সেজদাতে মোহিত। আমার নবী কয় সেজদা পয়দা তোমার তরে, তুমি সেজদা করো কারে? আমার আল্লাহ কয় দোস্ত তোর কদমের পরে আমি সেজদাতে বেমোহিত সদা। আমার আল্লাহ আমার নবীর নামে নবীর কদমে সেজদাতে বেমোহিত থাকে। তার প্রশ্ন হলো এই, আমরা তো আমার নবীর নামের কলেমা পইরা মুরিদ হইছি, বায়াত হইছি, মৌলা আলীও তাই হইছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও হয়েছেন, যত সাহাবী আছে নবীর নামে কালেমা পইরা বায়াত হইছে। তাইলে নবী কোন কালেমা পইরা বায়াত হইছে? আল্লাহ কইছে আমি বেমুরিদানের সাথে দেখা করি না।
না।
নবী কয় আমি অন্যান্য গুরু পামু কই, এখন তো আমিও একা এমন জায়গায় চলে আসছি, মুরিদ হওয়ার তো কোনো ব্যবস্থা নাই। আল্লাহ বলে দোস্ত আপনার ডান হাতটি বাড়িয়ে দেন, আপনার ওই হাতের উপরে একটি কুদরতি হাত চলে যাবে, আপনি ওই হাত ধরেই বায়াত হয়ে যাবেন। প্রশ্ন, কি পড়ে কোন কালেমা পড়ে আমার নবী বায়াত হয়েছে? শুনেন, নবীর কালেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমার আল্লাহ নিজেই পড়ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা পড়ে আমার হুজুর পাক বায়াত হয়েছে। একটি জবাব করলাম, আর একটা কথা হইল, দেখেন আমারে 72 টাকা দিছে, 77 টাকা দিছে। এটার ভেদও আমার কইতে হইব, আমি এত ঠেকছি।
হ্যাঁ, টেয়া দিবার কইব।
গান তো একটা আইছে, ভক্তে গান গাইল, হেলায় হেলায় দিন বয়ে যায়, আমায় ঘিরে নিল কালে, আর কি হবে মানব জনম, আমি বসবো সাধুর মেলে। সাধক গান লিখছে, আমি কই না সাধকের গান। অতর পাপে ভরায় অঙ্গ, করগায় অমর চান্দের সঙ্গ, ভিতর বাহিরটাই আগে করগা পরিষ্কার। প্রেম করা কিভাবে সহজ ব্যাপার গো, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার। ও তোর পাপে ভরায় অঙ্গ, করগা সাধুর সঙ্গ, পাপে ভরায় অঙ্গ, করগায় অমর চান্দের সঙ্গ, ভিতর বাহিরটাই আগে করগা পরিষ্কার। প্রেম করা কিভাবে সহজ ব্যাপার গো, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার।
প্রেম করা কিভাবে সহজ ব্যাপার, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার।
নিলে গুরুর মন্ত্রণা দূর হবে তোর যন্ত্রণা, এই দেহের আবর্জনা থাকবে না রে। ওরে নিলে গুরুর মন্ত্রণা দূর হবে তোর যন্ত্রণা, এই দেহের আবর্জনা থাকবে না রে। ওরে বাজান কিনুকে কনক পিটাইয়া আগুনে লয় পুড়াইয়া, কিনুকে কনক পিটাইয়া আগুনকে লয় পুড়াইয়া, দেহটারে যত্ন কইরা বানাওয়ালো। প্রেম করা কিভাবে সহজ ব্যাপার গো, প্রেম করা কিভাবে সহজ ব্যাপার।
ভিতর বাহির প্রেম করা কিভাবে সহজ।